Hello friends, welcome to BB English Tutorial. আমি বন্দনা। বন্ধুরা, আজকে আমরা P এই লেটার বা অক্ষরটি দিয়ে শুরু হওয়া সব গুরুত্বপূর্ণ VERB, যেগুলো স্পোকেন ইংলিশের জন্য অত্যন্ত প্রয়োজনীয় এবং রিটেন ইংলিশেও সমান দরকারি, সেই ভার্বগুলো নিয়ে আজকের ক্লাসে বিস্তারিত আলোচনা করব। যেহেতু P দিয়ে ভার্বের সংখ্যা যথেষ্ট বেশি, তাই ক্লাসের শেষে একটি লিস্টও দেওয়া থাকবে। আর বোর্ডে এক্সপ্লেন হওয়া VERB এবং লিস্টে দেওয়া VERB দুটোই কিন্তু সমান গুরুত্বপূর্ণ। তো চলুন বন্ধুরা, আজকে আমাদের P দিয়ে শুরু হওয়া ভার্বের ক্লাসে। দেখুন, প্রসপার। প্রসপার মানে উন্নতি করা বা শ্রীবৃদ্ধি ঘটানো। প্রসপারের সঙ্গে সেকেন্ড এবং থার্ড ফর্মে যুক্ত হবে ইডি, সেক্ষেত্রে হবে প্রসপার্ড। আমি বলতে পারি Ram is prospering fast in business. Ram is prospering মানে উন্নতি লাভ করছে, ফাস্ট মানে দ্রুত, ইন বিজনেস মানে ব্যবসায়। রাম ব্যবসায় দ্রুত উন্নতি লাভ করছে। তারপরে প্রুন। প্রুন মানে গাছ, ঝোপঝাড় ইত্যাদি ছেটে দেওয়া। প্রুনের সঙ্গে সেকেন্ড এবং থার্ড ফর্মে যুক্ত হবে ডি, সেক্ষেত্রে হবে প্রুন্ড। আমরা গাছ গাছালির বাড়তি অংশ যেগুলো শুকনো কাঠ হয়ে গেছে সেগুলো ছেটে দিই। তারপরে গেটের চারদিক দিয়ে লাগাই যে গেট গাছ, সেগুলো সুন্দর এক সাইজ করে যে ছেটে দিই, সেটাকে কিন্তু ইংলিশ VERB প্রুন এর মাধ্যমে প্রকাশ করা যাবে। তারপরে পাফ। পাফ মানে মুখ থেকে ধোয়া, বাতাস বের করা। পাফের সঙ্গে সেকেন্ড এবং থার্ড ফর্মে যুক্ত হবে ইডি, সেক্ষেত্রে হবে পাফড। ওই যে সিগারেট খাওয়া বা এই টাইপের যে ধূমপান করা, সেখানেও কিন্তু পাফ এই ভাবটাকে ব্যবহার করতে পারবো। আরেকটাও বলতে পারি, Rupa was puffing like steam engine. Rupa was puffing মানে রূপা হাঁপাচ্ছিল, লাইক মানে মতো, স্টিম ইঞ্জিন মানে স্টিম ইঞ্জিনের মতো হাঁপাচ্ছিল। As he climb the hill, যখন রূপা, অ্যাজ মানে যখন রূপা পাহাড়ে চড়ছিল তখন স্টিম ইঞ্জিনের মতো হাঁপাচ্ছিল। তারপরে পাংচার। পাংচার মানে ছিদ্র হওয়া, বিশেষত গাড়ির চাকার ক্ষেত্রেই কিন্তু আমরা পাংচার এই ভার্বটাকে ব্যবহার করব। পাংচারের সঙ্গে সেকেন্ড এবং থার্ড ফর্মে যুক্ত হবে শুধু ডি। আমি বলতে পারি the tyre punctured, টায়ারটা ছিদ্র হয়ে গেছিল, ফুটো হয়ে গেছিল। তারপরে পাঞ্চ। পাঞ্চ মানে ঘুষি মারা, আঘাত করা। পাঞ্চের সঙ্গে সেকেন্ড এবং থার্ড ফর্মে যুক্ত হবে ইডি, সেক্ষেত্রে হবে পাঞ্চড। তারপরে পারচেজ। পারচেজ মানে ক্রয় করা, কেনা। এবার পারচেজের সঙ্গে সেকেন্ড এবং থার্ড ফর্মে যুক্ত হবে শুধু ডি, সেক্ষেত্রে হবে পারচেজড। আর পারচেজের এজেন্ট নাউন হবে পারচেজার, যে ক্রেতা, যে কেনে, খরিদ্দার, তাকে বলা হবে পারচেজার। আর আমরা করছি VERB, তাই হবে কেনা বা ক্রয় করা। তারপরে পার। পার মানে আরামে ঘর ঘর শব্দ করা, আরামে ঘর ঘর শব্দ করা। পারের সঙ্গে সেকেন্ড এবং থার্ড ফর্মে যুক্ত হবে ইডি, সেক্ষেত্রে হবে পার্ড। আমি বলতে পারি যে বিড়ালটাকে যখন আমি আদর করছিলাম, বিড়ালটা ঘর ঘর শব্দ করছিল।
এরকম কিন্তু মানে হতে পারে। প্রমোট, প্রমোট মানে হচ্ছে পদোন্নতি দান করা বা পদোন্নতি লাভ করা। প্রমোটের সঙ্গে সেকেন্ড এবং থার্ড ফর্মে যুক্ত হবে শুধু ডি, সেক্ষেত্রে হবে প্রমোটেড। প্রমোট থেকেই কিন্তু প্রমোটার কথাটা এসছে। তাহলে প্রমোট দিয়ে একটা এক্সাম্পল কি দিতে পারি? দিতে পারি Ram was promoted to the rank of an officer. রামের অফিসার র্যাঙ্কে পদোন্নতি ঘটেছে। আর প্রমোটারের সুন্দর সুন্দর বাংলা আছে, উদ্যোক্তা, উৎসাহদাতা, আমরা প্রত্যেকেই কিন্তু জানি। তারপরে প্রোনাউন্স, প্রোনাউন্স মানে উচ্চারণ করা, বলা বা ঘোষণা করা। প্রোনাউন্সের সঙ্গে সেকেন্ড এবং থার্ড ফর্মে যুক্ত হবে শুধু ডি, সেক্ষেত্রে হবে প্রোনাউন্সড। দেখুন, আমি বলতে পারি an educated and cultured person is expected to pronounce words correctly. একজন শিক্ষিত এবং সংস্কৃতিবান মানুষের কাছ থেকে আমরা কি আশা করি? Is expected মানে প্রত্যাশা করা হয়, টু প্রোনাউন্স মানে উচ্চারণ করবে, ওয়ার্ডস মানে শব্দগুলোকে, কারেক্টলি একদম সঠিকভাবে উচ্চারণ করবে, এটা কিন্তু আশা করা হয়। আরেকটা বলতে পারি, রূপা প্রোনাউন্সেস ব্যাডলি, রূপার উচ্চারণ খুব বাজে। তারপরে প্রসিকিউট, প্রসিকিউট মানে কারো বিরুদ্ধে আদালতে মামলা দায়ের করা অথবা মামলা রুজু করা। প্রসিকিউটের সঙ্গে সেকেন্ড এবং থার্ড ফর্মে যুক্ত হবে শুধু ডি, সেক্ষেত্রে হবে প্রসিকিউটেড। এইটা আমি কিন্তু একটা selfish giant, the selfish giant, Oscar ওয়াইল্ডের একটা গল্প, সেখানে পড়েছিলাম। সুন্দর লাইন, মোটা মোটা অক্ষরে লেখা ছিল trespassers will be prosecuted. Trespassers মানে অনধিকার প্রবেশকারীরা। ওই জায়ান্ট স্বার্থপর দৈত্য কাউকে তার বাগানে ঢুকতে দিত না, তাই লিখে দিয়েছিল ট্রেসপাসার্স মানে হচ্ছে অনধিকার প্রবেশকারীরা, will be মানে হবে, প্রসিকিউটেড মানে অভিযুক্ত, অর্থাৎ যারা ওনার বাগানে জোর করে ঢুকবে তাদের বিরুদ্ধে ওই সেলফিশ জায়ান্ট বা স্বার্থপর দৈত্য কিন্তু মামলা দায়ের করবে বা মামলা রুজু করবে। আশা করি ভালো লাগবে। তারপরে প্রহিবিট, প্রহিবিট মানে নিষেধ করা, নিবারণ করা। প্রহিবিটের সঙ্গে সেকেন্ড এবং থার্ড ফর্মে যুক্ত হবে শুধু ইডি, সেক্ষেত্রে হবে প্রহিবিটেড। আমি বলতে পারি স্মোকিং, ধূমপান, is strictly prohibited in the bus. ধূমপান is strictly মানে কঠোরভাবে, প্রহিবিটেড মানে নিষিদ্ধ, ইন the bus, বাসের মধ্যে ধূমপান কঠোরভাবে নিষিদ্ধ। তারপরে প্রলং, প্রলং মানে দীর্ঘায়িত করা বা প্রসারিত করা। প্রলং এর সঙ্গে সেকেন্ড এবং থার্ড ফর্মে যুক্ত হবে শুধু ইডি, তাহলে কি হবে? প্রলংড। এবার আমি বলতে পারি দে প্রলংড, সবাই পরীক্ষা হয়ে গেছে, ঘুরতে গেছে, দে প্রলংড দেয়ার ভ্যাকেশন, তারা দীর্ঘায়িত করেছিল, প্রসারিত করেছিল, দেয়ার ভ্যাকেশন তাদের ছুটিটা, অ্যান্ড স্টেড থেকেছিল, ওয়ান ডে মোর, একদিন বেশি, অন the beach, ওই সৈকতে, ওই পুরীর সৈকতে তারা একদিন আরও বেশি থেকেছিল, তাদের ছুটিটা দীর্ঘায়িত করেছিল। তারপরে প্রফেস, প্রফেস মানে প্রকাশ্যে ব্যক্ত করা, কোনো রুচি, মতামত, ভালো লাগা, এগুলোকে প্রফেস করা, অর্থাৎ প্রকাশ্যে ব্যক্ত করা। প্রফেসের সঙ্গে সেকেন্ড এবং থার্ড ফর্মে যুক্ত হবে ইডি, সেক্ষেত্রে হবে প্রফেসড। আমি বলতে পারি যে Rupa has always professed, Rupa একটি মেয়ে, হ্যাজ অলওয়েজ প্রফেসড সবসময় প্রকাশ্যে ব্যক্ত করে, হার ফন্ডনেস, হার মানে তার, ফন্ডনেস মানে ভালো লাগা, ফর মানে জন্য, টেগোর সং, টেগোর সং মানে রবীন্দ্রসঙ্গীতের বা রবীন্দ্র গানের যে রূপার যে প্রচণ্ড ভালো লাগা, সে সেটা প্রকাশ্যে ব্যক্ত করে। তারপরে প্রড, প্রড মানে ছুচলো কোনো কিছু দিয়ে বা তীক্ষ্ণাগ্ন মানে ছুচলো বা ওই যে সুই থেকে ছুচলো এসছে, মানে ছুঁচ একদম ধারালো কোনো কিছু বা ছুচলো কোনো কিছু দিয়ে খোঁচা দেওয়া, এটাকে বলা হবে প্রড। প্রডের সঙ্গে সেকেন্ড এবং থার্ড ফর্মে যুক্ত হবে যথারীতি ইডি এবং বাইরে থেকে কিন্তু আরেকটা ডি আসবে, অর্থাৎ PRODDED, prodded. আমি বলতে পারি the boy মানে দুষ্টু ছেলেটি, the wicket বলবো না, দ্য বয়ই বললাম, the boy প্রডেড মানে খোঁচা দিয়েছিল, the sleeping cat ঘুমন্ত বিড়ালটাকে, উইথ his stick তার লাঠি দিয়ে মানে বিড়ালটাকে জাগানোর চেষ্টা করছিল। তো এরকম আরো আরো নতুন শব্দ আমরা জানবো। প্রভোক, প্রভোক মানে হচ্ছে রেগে উঠতে বাধ্য করা অথবা চটানো, রাগানো, খেপানো ইত্যাদি। বাংলা যদি আমরা ইংলিশ করতে যাই তাহলে কিন্তু প্রভোক এই ভার্বটা বলতে হবে। প্রভোকের সঙ্গে সেকেন্ড এবং থার্ড ফর্মে যুক্ত হবে শুধু ডি, সেক্ষেত্রে হবে প্রভোকড। আমি বলতে পারি রূপাস রিমার্কস, রূপার মন্তব্য, প্রভোকড মি খেপিয়ে দিয়েছিল আমাকে, টু ডিসমিস হার বরখাস্ত করতে, ফ্রম লাইফ জীবন থেকে, অর্থাৎ রূপাকে নিজের জীবন থেকে ছেঁটে ফেলার জন্য রূপার ওই মন্তব্যটা আমাকে বাধ্য করেছিল। তাহলে যে রাগানো, খেপানো, চটানো এরকম করতে, উত্তেজিত করা, এরকম যদি বোঝাতে যাই তাহলে কিন্তু প্রভোক এই ভার্বটা ব্যবহার করব। তারপরে প্রোভাইড, প্রোভাইড মানে যোগান দেওয়া, সরবরাহ করা। প্রোভাইডের সঙ্গে সেকেন্ড এবং থার্ড ফর্মে যুক্ত হবে ডি, সেক্ষেত্রে হবে প্রোভাইডেড। আমি বলতে পারি যে Ram had his mother to provide for. Ram had মানে রামের ছিল, রাম হ্যাড his mother, রামের ছিল তার মা, মানে তার মা যাকে কিনা টু প্রোভাইড ফর মানে ভরণ পোষণের ব্যবস্থা করতে হতো, খাবার দাবার, স্বাস্থ্য, চিকিৎসা এগুলোর ট্রিটমেন্টের ব্যবস্থা করতে হতো, অর্থাৎ এইগুলো যোগান দিতে হতো, এইগুলো সরবরাহ করতে হতো।
এই যোগান দেওয়া বা সরবরাহ করা যদি বোঝাতে চাই তাহলে প্রোভাইড ভার্বটা ব্যবহার করব। প্রোটেস্ট মানে প্রতিবাদ করা। প্রোটেস্টের সঙ্গে সেকেন্ড এবং থার্ড ফর্মে যুক্ত হবে ইডি, সেক্ষেত্রে হবে প্রোটেস্টেড। আমি বলতে পারি যে এরা আরও অনেক বাংলা, আপত্তি তোলা, লিখিতভাবে অসম্মতি জানানো। তাহলে তিনটে বাংলা বললাম, প্রতিবাদ করা, লিখিতভাবে অসম্মতি জানানো, আপত্তি তোলা। এরকম যদি বোঝাতে চাই তাহলে প্রোটেস্ট এই ভার্বটি ব্যবহার করব। তারপরে পুশ, পুশ মানে ঠেলা দেওয়া, ধাক্কা দেওয়া। আবার ঠেলা মারা বা ধাক্কা মারা এরকমও হতে পারে, ঠেলা দেওয়া, ধাক্কা মেরে এগিয়ে যাওয়া, এরকম। পুশের সঙ্গে সেকেন্ড এবং থার্ড ফর্মে যুক্ত হবে ইডি, সেক্ষেত্রে হবে পুশড। দেখুন পুশের অনেকগুলো বাংলা হয়। আমি বলতে পারি যে the old man, বৃদ্ধ মানুষটা, ওয়াজ পুশড, বৃদ্ধ মানুষটাকে ধাক্কা দেওয়া হয়েছিল, and fell into mud. And fell মানে পড়ে গেছিলো সেই বৃদ্ধ মানুষটা, ইনটু মানে মধ্যে, মাড মানে কাদার ভিতরে পড়ে গেছিলো। এরকম যেরকম বলতে পারি, তেমনিভাবে আমি বলতে পারি যে ঠেলে ঠুলে সামনে এগোনো, ঠেলে ঠুলে সামনে এগোনো। তারপরে কারো পেছনে সর্বক্ষণ লেগে থাকা, তাকে এগিয়ে দেওয়ার জন্য, জীবনের পথে এগিয়ে দেওয়ার জন্য তাকে পুশ করা। ধরুন তার মা, রামের মা রামের পেছনে 24 ঘন্টা লেগে রয়েছে যাতে সে সামনে এগোতে পারে। তারপরে আমরা অনেকেই বলি যে আমরা মাঝে মাঝে ঝিমিয়ে পড়ি, নেতিয়ে পড়ি, নিজের ভেতরে চুপচাপ হয়ে যাই। তখন কী হবে, নিজেকে পুশ করতে হয়, নিজেকে জাগিয়ে দিয়ে ধাক্কা মেরে সামনে এগোনোর ব্যবস্থা করতে হয়, নিজেকে নিজের ভেতর থেকে জাগাতে হয়। সেরম অর্থেও কিন্তু পুশ এই ভার্বটি আমরা ব্যবহার করব। তারপরে পাসিউ, একটা কথা বলছি, যখন এখানে আরটা কিন্তু উচ্চারণ হবে না, পাসিউ, পা র কিন্তু উচ্চারণ করলাম না, পাসিউ, পাসিউ মানে পশ্চাদ্ধাবন করা, বিবেক তাড়া করা। পাসিউর সঙ্গে সেকেন্ড এবং থার্ড ফর্মে যোগ হবে শুধু ডি, সেক্ষেত্রে হবে পাসিউড। পাসিউড মানে pursue for money, fame, pursue মানে কিছুর পেছনে ধাওয়া করা, অভীষ্ট লক্ষ্যের দিকে ছুটে যাওয়া, অভীষ্ট লক্ষ্য অর্জনে সমস্ত কাজকর্ম করা। আমি বললাম ওই যে পাসিউ ফর মানি মানে অর্থের পেছনে ছোটা, পাসিউ ফর ফেম খ্যাতির পেছনে ছোটা। এই খ্যাতি, অর্থ ইত্যাদির পেছনে বা অভীষ্ট লক্ষ্যের পেছনে ছোটা যখন আমি বোঝাতে চাইবো তখন কিন্তু পাসিউ এই ভার্বটাকে ব্যবহার করতে পারবো। তারপরে কোনো কিছু চালিয়ে যাওয়া, যেমন পাসিউ ওয়ান্স স্টাডি, একজন তার পড়াশোনা চালিয়ে যাচ্ছে, এরকম যদি বোঝাতে চাই তাহলে পাসিউ এই ভার্বটা আমরা ব্যবহার করব, রটা উচ্চারণ করব না। তারপর প্রফেসি, প্রফেসি মানে ভবিষ্যৎবাণী করা, কোনো কিছু আগে থেকে বলা, কোনো কিছু আগে থেকে বলে দেওয়া অথবা ভবিষ্যৎবাণী করা, এরকম যদি বোঝাতে চাই তাহলে প্রফেসি এই ভার্বটা ব্যবহার করব।
প্রফেসির সঙ্গে সেকেন্ড এবং থার্ড ফর্মে যথারীতি ইডি যুক্ত হবে, কিন্তু ওয়াইটা উঠে হয়ে যাবে আই। তাহলে প্রফেসি ওয়াইটা উঠে গেল, হলো আই এবং যথারীতি ইডি, তাহলে প্রফেসিড। তারপরে প্রপাগেট, প্রপাগেট মানে হচ্ছে ব্যাপকভাবে প্রচার করা। প্রপাগেট ওই যে প্রপাগান্ডা, প্রপাগেট মানে প্রচার করা ব্যাপকভাবে। প্রপাগেটের সঙ্গে সেকেন্ড এবং থার্ড ফর্মে যুক্ত হবে শুধু ডি। যেমন আমি বলতে পারি the leader, নেতা, ওয়েন্ট মানে গিয়েছিল, ফ্রম ভিলেজ টু ভিলেজ, এক গ্রাম থেকে অন্য গ্রামে গেছিল, টু প্রপাগেট, প্রপাগেট মানে প্রচার করতে, his ideas, তার যে ধ্যান ধারণা বিশ্বাস সেগুলো প্রচার করার জন্য। এই প্রপাগেট ভার্বটাকে আমরা কখন ব্যবহার করব? যেমন ধর একসঙ্গে 4000 5000 মানুষ সামনে বসে রয়েছে, তাদের সামনে আমি কিছু আমার যে মতবাদ, বিশেষ করে রাজনৈতিক নেতারা যে প্রচার করেন, সেক্ষেত্রে কিন্তু এই প্রপাগেট এই ভার্বটাকে আমরা ব্যবহার করতে পারবো। প্রিচ, প্রিচ মানে ধর্মপ্রচার করা। প্রিচের সঙ্গে সেকেন্ড এবং থার্ড ফর্মে যুক্ত হবে ইডি, সেক্ষেত্রে হবে প্রিস্ট। আমি বলতে পারি the Christian missionaries preached vigorously among the tribals. খ্রিস্টান মিশনারিরা পিছিয়ে পড়া মানুষদের মধ্যে প্রচণ্ডভাবে কিন্তু ধর্ম প্রচার করেন। তারপরে প্রিন, প্রিন মানে হচ্ছে ঠোঁট দিয়ে পালক পরিপাটি করা। প্রিনের সঙ্গে সেকেন্ড এবং থার্ড ফর্মে যুক্ত হবে ইডি, সেক্ষেত্রে হবে প্রিন্ট। আমি বলতে যে পাখিরা বা হাঁসকে বেশিরভাগ সময় দেখা যায় যে কোনো পাখিরা স্নানের পরে, আফটার স্নান বা যে কোনো সময় ওরা পালকগুলোকে পরপর সুন্দর করে পরিপাটি করে সাজিয়ে রাখে, তাকে প্রিন এই ভাবটা দিয়ে প্রকাশ করব। আর মানুষদের ক্ষেত্রে কেতাদুরস্ত ভাব দেখা, ফিটফাট, পরিষ্কার পরিচ্ছন্ন, টিপটপ থাকা, এরকম যদি বোঝাই তাহলে কিন্তু প্রিন এই ভাবটা আমরা ব্যবহার করব। তারপরে প্রোক্রাস্টিনেট, প্রোক্রাস্টিনেট মানে গড়িমসি করা। প্রোক্রাস্টিনেটের সঙ্গে সেকেন্ড এবং থার্ড ফর্মে যুক্ত হবে শুধু ডি, সেক্ষেত্রে হবে প্রোক্রাস্টিনেটেড। সঠিকভাবে উচ্চারণ করব কারণ এই শব্দটা একটু বড়। প্রোক্রাস্টিনেট, গড়িমাসি করা। এবার একটা এক্সাম্পল দিই। আমি বলতে পারি রাম প্রোক্রাস্টিনেটেড, রাম গড়িমসি করেছিল, ডেসপাইট মানে সত্ত্বেও, রিপিটেড রিমাইন্ডার্স, বারবার ওকে স্মরণ করিয়ে দেওয়া হচ্ছে কাজটা শেষ কর। রামা বলছে কালকে করব, পরশুদিন করব, তারপরে তরশুদিন করব, কিন্তু সে করছেই না। এই যে করছি করব করছে, গড়িমসি করছে, এরকম যদি বোঝাতে চাই তাহলে প্রোক্রাস্টিনেট এই ভার্বটাকে আমরা ব্যবহার করব। প্রিটেন্ড, প্রিটেন্ড মানে ভান করা, ছল করা, ছলনা করা। প্রিটেন্ডের সঙ্গে সেকেন্ড এবং থার্ড ফর্মে যুক্ত হবে ইডি, সেক্ষেত্রে হবে প্রিটেন্ডেড। এই প্রিটেন্ডের থেকেই এসছে প্রিটেনশন মানে ভান। তাহলে একটা এক্সাম্পল দিয়ে আমি বলতে পারি রূপা প্রিটেন্ডেড, রূপা ভান করেছিল টু বি অ্যাসলিপ, ঘুমিয়ে পড়ার ভান করেছিল, অথবা রূপা মটকা মেরেছিল। মটকা মেরেছিল মানে একদম মানে মনে হচ্ছে যেন ঘুমিয়ে রয়েছে, কিন্তু আসলে ঘুমোচ্ছে না। তারপরে অনেকে আবার কি করে, নিজের যে ডিউটিস বা কর্তব্যগুলো থেকে পলায়নের জন্য, পালিয়ে যাওয়ার জন্য, কর্তব্য থেকে অব্যাহতি পাওয়ার জন্য কিন্তু কিছু ভান করে। যেমন আমি এর ভেতরে ট্রেনে যাচ্ছিলাম, তা একজন কলিগ, ব্যাংকে চাকরি করে দুজন, তা প্রথম কলিগ দ্বিতীয় কলিগকে বলছে যে আমাকে বলবে কি গলা দিয়ে ভয়েস বেরোচ্ছে না, ওই যে যা না তার ভান করলো, গলা দিয়ে ভয়েস বেরোচ্ছে না, তাই আমি আজকে অফিসে অ্যাটেন্ড থাকতে পারবো না, তাই বলে দিতে বলছে। প্রথমজন দ্বিতীয় জনকে বলছে, তা এরকমভাবে বলে দিস। তা এই যে কোনো কিছু কর্তব্য থেকে এড়ানোর জন্য কোনো কিছু প্রিটেন্ড করা, ভান করা, ছল করা, এরকম বোঝাতে কিন্তু আমরা প্রিটেন্ড এই ভার্বটাকে ব্যবহার করব। তারপরে প্রেজিউম, প্রিজিউম মানে অনুমান করা বা ধরে নেওয়া। প্রিজিউমের সঙ্গে সেকেন্ড এবং থার্ড ফর্মে যুক্ত হবে শুধু ডি, সেক্ষেত্রে হবে প্রেজিউমড। আমি বলতে পারি are you secretary I presume, are you secretary I presume মানে কি আপনি সেক্রেটারি তো, অর্থাৎ আপনি সেক্রেটারি কোয়েশ্চেন মার্ক, অর্থাৎ আমি ধরে নিচ্ছি যে আপনি হলেন সেক্রেটারি, এরকম বা অনুমান করছি। তারপরে প্রিভেল, প্রিভেল মানে জয়ী হওয়া অথবা বিদ্যমান বা প্রচলিত হওয়া, জয়ী হওয়া বা বিদ্যমান প্রচলিত হওয়া। প্রিভেলের সঙ্গে সেকেন্ড এবং থার্ড ফর্মে যুক্ত হবে ইডি, সেক্ষেত্রে হবে প্রিভেলড। দেখুন আমি বলতে পারি যে ট্রুথ will prevail, সত্যের জয় হবেই, আমরা প্রত্যেকেই জানি ট্রুথ মানে সত্য, will prevail মানে জয় হবেই। আরেকটাও বলতে পারি চাইল্ড ম্যারেজ, বাল্য বিবাহ, স্টিল প্রিভেলস, স্টিল মানে এখনো, প্রিভেলস মানে বিদ্যমান রয়েছে, প্রচলিত রয়েছে ইন সাম এরিয়াস, এখনও কিছু কিছু এলাকাতে কিন্তু মেয়েরা নিজেরাই পালিয়ে যায় বা ছেলেরা নিজেরাই পালিয়ে গিয়ে ভুলভাল বিয়ে থা করে বসে, অথবা গার্জিয়ানদের তরফ থেকেও দেওয়া হয়। কিছু এরিয়াতে এখনও কিন্তু বাল্য বিবাহ নির্মূল হয়নি। তারপরে পোর মানে ঢালা, বেগে ধাবিত হওয়া, ঢালা অথবা বেগে ধাবিত হওয়া। পোরের সঙ্গে সেকেন্ড এবং থার্ড ফর্মে যুক্ত হবে ইডি, সেক্ষেত্রে হবে পোর্ড। আমি চায়ের পাত্র থেকে চাটা কাপে ঢালতে পারি, সেক্ষেত্রে হবে পোর। জল ঢেলে খাচ্ছি গ্লাসে, সেটাও হবে পোর। তারপরে অশ্রু ধারা বইছে চোখ থেকে, পোর ডাউন, টিয়ার্স মানে চোখের জল, পোর ডাউন মানে টুপটুপ করে পড়ছে, বা ধারা বর্ষণ, মুষলধারে বৃষ্টি হওয়া ইত্যাদি যদি বোঝাতে চাই তাহলে পোর এই ভার্বটাকে আমরা ব্যবহার করব। তো বন্ধুরা, P দিয়ে এই যে ক্লাসটা করলাম, এই ক্লাসটা আপনাদের কেমন লাগলো সেটা কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, নোটিফিকেশান বেলটি অবশ্যই অন রাখবেন। সবাই ভালো থাকবেন। Thanks to all.